তো আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পাখিকে কিভাবে ছোলার ডাল ফিড করাবেন, তো ওই সম্পর্কে একটা ভিডিও কিন্তু আমি অলরেডি বানিয়েছি। তো এবারে আমি দেখাবো যে পাখিকে লিকুইড খাবার খাওয়ালেও কিন্তু বাঁচিয়ে রাখা যায় এবং পাখিটাকে সুস্থ রাখা যায়। তো হ্যালো বন্ধুরা, ডিজিটাল প্যারটে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অন্য দিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে বিষয়ে কথাবার্তা আলোচনা করব সেটা হলো চন্দনা টিয়া পাখির বাচ্চাকে কিভাবে লিকুইড খাবার খাইয়ে বড় করা যায়। তো তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এর আগে যে আমি খাবারটা বলেছিলাম ছোলার ডাল, ছোলার ডাল আপনারা যদি পাখিকে দুবেলা ভিজিয়ে খাওয়ান তাহলে কিন্তু এই খাবারটা খাওয়াতে হবে না। কিন্তু এই খাবারটা যদি আপনি পাখিকে খাওয়ান তাহলে কিন্তু এক টাইম এক টাইম কিন্তু আপনাকে ছোলার ডাল খাওয়াতে হবে। এই কারণে এক টাইম ছোলার ডাল খাওয়াতে হবে, কারণ ওতে পাখিটা খাওয়া শিখবে। ছোলার ডাল আপনারা যদি খাওয়ান পাখিকে তাহলে কিন্তু ওই পাখিটা খুব দ্রুত খাওয়া শিখে যাবে এবং দ্রুত বড় হয়ে যাবে। আর আপনি ছাতু খাওয়ালেও কিন্তু পাখি দ্রুত বড় হয়, কিন্তু খাওয়া পাখিটা খাওয়া শেখে না, অবশেষে এক সময় যে পাখিটা মারা যায়। তো চলুন আমরা দেখি পাখিকে কিভাবে হ্যান্ড ফিড করাতে হয় সেই সম্পর্কে আপনাদেরকে একটু দেখাই। তো এখানে হ্যান্ড ফিডের জন্য আমি নিয়ে নিয়েছি ছাতু, আপনারা দেখতে পাচ্ছেন একটা জল, মানে এতে আমি গরম জল নেব, গরম জলের পাত্র দেখতে পাচ্ছেন, এটা গরম জলের একটা, মানে এতে আমি জলটা নেব। এখানে নিয়েছি নিওপেপটিন ওষুধ। আমি একটা পাখি, আমার যেহেতু দুটো পাখি, সেক্ষেত্রে আমি পাঁচ ফোঁটা দেবো, পাঁচ ফোঁটা নিওপেপটিন দেবো। আর এইখানে দেখতে পাচ্ছেন যে একটা টেট্রাসাইক্লিন ক্যাপসুল, এটা আমি কিন্তু অবশ্যই দেবো, যেহেতু পাখিগুলো আমার কাছে নতুন, দুই দিন আজকে বয়স, মানে আমি নিয়েছি আজকে দুই দিন। তো এখানে দেখতে পাচ্ছেন ওদের জন্য আমি নতুন সিরিঞ্জও নিয়ে এসেছি। তো এই সিরিঞ্জে করে ফিড করাবো, কিভাবে খাওয়াচ্ছি চলুন ভিডিও দেখানো যাক। খাবারের একদম রেডির মুখে আছি। এখানে আমি নিয়ে নিয়েছি ছাতু, এবারে আমি এতে ওষুধ নিয়ে নিয়েছি, আপনাদের সামনে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এতটা ওষুধ কিন্তু দিয়ে দিলাম। তো আমি ওষুধ দিয়ে দিয়েছি, নিওপেপটিন ওষুধ কিন্তু এর সাথে মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা গোলার পরেও ওষুধ কিন্তু দিতে পারেন। আমি দেবো একটু টেট্রাসাইক্লিন, কারণ পাখিগুলো নিয়ে এসেছি, দেখছি কুই কুই করছে, তার মানে একটু ঠান্ডা লাগার রিয়াকশান আছে। হ্যাঁ, সেক্ষেত্রে একটু পাউডার আমি এতে অ্যাড করে দেবো জাস্ট।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এতে দিয়ে দিয়েছি। এই ক্যাপসুলটা আমি ছবার ইউজ করব, এইভাবে একটু একটু দিয়ে। এটা কি হয়, কি কাজে লাগে এই বিষয়ে জানতে আপনারা বলবেন, আমি এর একটা পার্সোনালি একটা ফুল ভিডিও আমি বানিয়ে দেবো কি কি কাজে লাগে। তো এখানে আমার এইটা হয়ে গেছে। এবার আমি একটু সরা, এর মধ্যে গরম জল আমি অ্যাড করব, মানে গরম মানে খুব গরম আছে, এটা আবার সাথে ঠান্ডা জল দিতে হবে, নাহলে এটা চামচ দাও। তো দেখতে পাচ্ছেন আমি এখানে গরম জল কিন্তু অ্যাড করে নিয়েছি। হ্যাঁ, ওষুধও দেওয়া আছে পরিমাণ মতোই। এবার আমি এটাকে এত গাঢ় কিন্তু খাওয়ানো যাবে না, এটাকে ভালো করে মিক্স করতে হবে, আরও পাখিকে পাতলা করে খাওয়াতে হবে। ছাতু খাওয়ালে দিনে আপনাকে তিন টাইম খাওয়াতে হবে, যেমন হচ্ছে সকাল, দুপুর, রাত্রির। আর আপনারা যদি ছোলার ডাল খাওয়ান সেক্ষেত্রে সকাল সকালে একবার আর রাত্রিরে একবার। এই যে ছাতু যে হ্যান্ড ফিডিং ফর্মুলাগুলো, এগুলো যদি আপনারা পাখিকে খাওয়ান তাহলে কিন্তু ওদের কিন্তু মানে পেশাবের সাথে জল একটু পরিমাণে বেশি বেরোবে, ওর জন্য আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো বিষয় নেই। তো এটা পুরো একদম নর্মাল, একদম মানে পারফেক্ট হয়েছে। খুব গরম, একটু এই অবস্থাতেই থাকবে, একটু ঠান্ডা হোক তবে আমি পাখিকে ফিড করাবো। তো চলুন আমরা দেখাই আপনাদেরকে যে মানে আমার পাখিগুলোকে, দুটো পাখি যে আছে সেই পাখি দুটোকে আমি ফিড করাবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুটো পাখি সামনে কিন্তু নিয়ে এসেছি। এবারে আমি এই খাবারটা ঠান্ডা হয়ে গেছে, আমি এদেরকে বাইশ থেকে পঁচিশ এম এল একবারে ফিড করাবো, একবার একবার খাওয়াবো বাইশ থেকে পঁচিশ এম এল। আস্তে আস্তে দেবো, আরামসে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পেছন থেকে আমি ঘাটটা কিন্তু জাস্ট ধরে রেখেছি, যাতে না মুন্ডিটা হিলিয়ে ও গা না ভিজে যায়। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমি ও কিন্তু আরামসে ফিড নিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখি না আর দেওয়ার দরকার নেই। তো বড় হয়ে দেখতে পাচ্ছেন পেট বড় হয়ে গেছে। এবারে আর একটাকে দেবো, আহ এই যে এটাকে দেখতে পাচ্ছেন? ব্যাস, সকালে ছোলার ডাল, রাত্রিরে ছাতু, এইভাবেই ফিড করাবো। আপনারা দেখতে পেলেন যে পাখিকে কীভাবে ফিড করাতে হয়। এরপরেও এরা কিন্তু খাবার চাইবে, আর দিলে হবে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও পর্যন্ত শেষ করলাম। ভিডিও ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।